নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা আমি নতুন রেসিপি নিয়ে। অনেক সময় আমরা বাইরে ঘুরতে যাই বা কারো বাড়ি ঘুরতে গেলাম, ঘোরা বাড়িতে আমরা কিন্তু ফ্রিজ খালি রেখে 2-4 দিনের জন্য যদি বেরোই, কিছু সবজি থাকে না, এসে দেখি কিছুই নেই, কি তখন সেই মুহূর্তে আমরা কি বানিয়ে খাবো। তো আমি একদম শুধু আলু আর পেঁয়াজ দিয়ে আজকে আমি বানাবো আলু পেঁয়াজের কারি। কিভাবে এটা বানাবেন আর সেই দিনটাকে সেই সামাল দেবেন, তো চলুন ভিডিওটাকে শুরু করি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি দুটো আলু আর দুটো পেঁয়াজ, ঠিক আছে? তো দুটো আলু দুটোকে আমি এরকম গেটার নিয়েছি একটা, আপনাদের কাছে যেরকম গেটার থাকবে, যেটা মোটা দিক এটা একটু বড় ফুটো, ওই দিক দিয়ে আমি আলুগুলোকে একটু এরকম করে গ্রেট করে নেব। আলুগুলোকে দেখুন এরকম গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা জলের পাত্র নিয়েছি, একটু জলের মধ্যে সঙ্গে সঙ্গে আলুগুলোকে ছেড়ে দিতে হবে, ভিজিয়ে রাখবো, তারপর এটাকে ভালো করে ধুয়ে নেব। তো আলুগুলোকে আমি একটু ভিজিয়ে রাখলাম। এবার দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি প্রথমে এরকম করে চার ফালা করে নেব। এরকম বড় বলে এটা চার ফালা, এটা দু ফালা করে নিলাম। যেরকম আমরা পেঁয়াজ বাড়িতে কোচাই জিরি জিরি করে, এরকম কুচিয়ে নিতে হবে। একটু মোটা হলেও অসুবিধা নেই, এরকম জিরি করে আমি পেঁয়াজগুলোকে সবকটা কুচিয়ে নেব। পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, এরকম জিরি করে এরকম কুচিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, কম বেশি। আমি এখানে তিনটে লঙ্কাকেও এরকম করে জিরি জিরি করে কুচিয়ে নেব। লঙ্কাটা একটু ঝাল আছে বলে তাই তিনটে দিলাম। তো এরকম লঙ্কা আর একটু ধনে পাতা, এই যে আমি ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতাগুলোকেও আমি কুচিয়ে নেব।
সব কিছু কুচিয়ে নিলাম। আর এখানে যে আলুটা আছে এটাকে আমি ভালো করে ধুয়ে জলটা নিকড়ে নিকড়ে চেপে নেব। এটা ভালো করেই দেখতে পাচ্ছেন পুরো যতক্ষণ সাদা জল বেরিয়েছে রসটাকে পুরো এ করে এরকম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কোচানোগুলো। আপনারা চাইলে আর একটু ধনে পাতাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বেশি করেও দিতে পারেন, সেন্টটা আরও ভালো হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন, ছোলার বেসন যেটা হয় সেটা এরকম ছোটো বাটি দু বাটি আমি বেসন দিয়ে দিলাম। যদি মাখতে আর একটু বেসনের প্রয়োজন হয় তাহলে কিন্তু আবারও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মাখার জন্য যতটা লাগবে হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব আমি এখানে দিয়ে দিলাম একটু দারচিনির গুঁড়ো। দারচিনির গুঁড়ো সামান্য পরিমাণে একদম অল্প দিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে একদম সামান্য জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। 2 থেকে 3 টেবিল চামচের মতো জল দিয়ে এটাকে আমি এবার মেখে নেব ভালো করে। যেরকম আমরা বাড়িতে কোনো কিছুর বড়া তৈরি করি বা পেঁয়াজি তৈরি করি, ঠিক সেরকম করেই কিন্তু এটা শুকনো করে মাখতে হবে, বেশি কাদা কাদা করলে হবে না। এটা মাখতে মাখতে আমি দেখলাম ঠিক আরেকটু কিন্তু বেসন লাগবে, কারণ বাইন্ডিংটা যতক্ষণ না আসবে, মণ্ড পাকাতে যতক্ষণ না পারবেন ততক্ষণ একটু বেসন দিতে হবে। তো আমি আবারও ছোট এক বাটি, যেরকম বাটিগুলো নিয়েছিলাম সেরকম এক বাটি বেসন দিয়ে দিলাম। মানে এখানে 100 গ্রামের মতো বেসন আমি টোটাল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, দেখুন হাতে এরকম করে নিলে একটা মণ্ড টাইপের হয়ে যাচ্ছে। তো ঠিক এরকম করে মেখে নিতে হবে। আর এখানে বসিয়ে নিয়েছি আমি কড়াই, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু গরম হবে।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি এরকম গোল গোল করে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দেবো। আমরা সত্যি যখন আমরা বাড়িতে থাকি না, আমাদের ফ্রিজ কিন্তু একদমই খালি থাকে, তখন আমরা হঠাৎ করে বাড়ি ফিরে এসে কি যে রান্না করি কিছুই তো নেই, এটা ভাবতে গিয়েই আমাদের যেন প্রচণ্ড সমস্যায় পড়ে যায়। আর যদি আলু পেঁয়াজ ঘরে থাকে তাহলে এই রেসিপিটা করে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, সত্যি খুব ভালো লাগে। তো এরকম করে প্রত্যেকটা আমি গোল গোল করে এরকম করে ছেড়ে দেবো। সব কটা আমি দিয়ে দিয়েছি। আমার কিন্তু এই কড়াইতে সব যতগুলো সব কিন্তু এর মধ্যে এঁটে গেছে, মানে হয়ে গেছে। তো এগুলোকে আমি আস্তে আস্তে স্লো একটু রেখে, মানে খুব একটা হাই ফ্লেমে না রেখে আস্তে আস্তে লাল করে ভেজে নেব। আর এখানে একটা, এটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি এখানে একটা মশলা বানাবো। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে প্রথমেই আমি এর মধ্যে দেব এক বাটি বেসন, সেই সাইজেরই একটা বাটির বেসন দিলাম, আর একটু সামান্য বেসন দিয়ে দিলাম। মানে চেপে চেপে যদি এই বাটিটা ভর্তি করে ঠিক এক বাটি বেসন লাগবে। আর এর মধ্যে ওই বেসনের বাটিতেই ঠিক আছে, ওই বেসনের বাটিটার মধ্যেই সেই সেম বাটি নিয়ে নিলাম এক বাটি টক দই। আর এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চা চামচের হাফ চামচের মতো নুন। চা চামচের চামচ হয় তার হাফ চামচ নুন দিলাম। একটু লঙ্কার গুঁড়ো সামান্য দেব, দেব জিরের গুঁড়ো হাফ চামচের মতো, একটু গোলমরিচের গুঁড়ো দেব সামান্য অল্প। তারপর এতে জল দেব। জলটা এক চা কাপের, চায়ের কাপের হাফ কাপের মতো জল দেবেন, যাতে জলটা ঠিক একটু পাতলা পাতলা টাইপের একটা বেটার তৈরি করতে হবে, ঘোল টাইপের।
এরকম পাতলা টাইপের করব, তো একটু ভিজিয়ে রাখলাম, একটু নাড়িয়ে রেখে একটু ভিজিয়ে রাখলাম। আবার এটাকে একটু ঘুটে নিতে হবে, মানে নাড়িয়ে নিতে হবে। আর এদিকে আমার ভাজাগুলো যে দিয়েছিলাম, ভাজাগুলো ছেড়েছিলাম, সেগুলো এবার আমি উল্টিয়ে দেব। নিচটা কীরকম লাল হয়ে গেছে, এরকম লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সব কটাকে আমি উল্টে দিয়েছি, দিয়ে আবার এগুলোকে উল্টিয়ে উল্টো দিকটা ভালো করে ভেজে নেব। আর ততক্ষণ এটাকে আবার আমি যতক্ষণ ভাজা হচ্ছে একটু ভালো করে এটাকে আবারও নাড়াতে থাকবো। তো একদম ভালো করে এটা গুলে নিতে হবে। এগুলো সব আমি পকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল করে, দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নিয়েছি। আর কিন্তু এবার হবে না, এগুলো আর যথেষ্ট লাল হয়ে গেছে। এই রকম লাল করে আমি পকোড়াগুলোকে তুলে নেব। এগুলোকে চাইলে আপনারা বাড়িতে এরকম পকোড়া করে সসের সাথে বাচ্চাদের বড়দের টিফিন হিসাবে বিকেলবেলা পরিবেশন করতে পারেন, দিতে পারেন, খুব ভালো লাগবে। তো এগুলো আমি এবার তুলে রাখবো। পকোড়া ভাজার পর আমি কিন্তু পুরো তেলটাই তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল একদমই নেই। সব তেলটা তুলে নিয়ে অল্প 3 থেকে 4 চামচ তেল রেখেছি। দিয়ে এর মধ্যে আমি এরকম গোটা শুকনো লঙ্কা আমি 3খানা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে। আমরা যে মশলায় জিরে ব্যবহার করি সেই জিরের হাফ চামচ মতো সাদা জিরে দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে, একদম সামান্য পরিমাণে সর্ষে দিলাম। দিয়ে একটু মশলাটাকে একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নিতে হবে।
লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যেই একটা ঘোল বানিয়েছিলাম, এই ঘোলটা এর মধ্যে আমি দিয়ে দেব। ঘোলটা দিয়ে ভালো করে একটু নাড়াতে থাকবো যতক্ষণ না এটা একটু গাঢ় গাঢ় হচ্ছে। সঙ্গে সঙ্গে এটা হয়ে আসবে, বেশি দেরি হবে না, কারণ এতে যেহেতু বেসন আছে থিকনেসটা তাড়াতাড়ি চলে আসবে। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। ঠিক এরকম আমি যেরকম করে ঘোরাচ্ছি ঠিক এরকম করে সঙ্গে সঙ্গে অল্প ফ্লেমে রেখে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। 1 থেকে 2 মিনিট, 1 মিনিটের মতোই নাড়াচাড়া করলে হবে, বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। তারপর আমি ওই যেটা বাটির, ওই বাটির এক বাটি মতো আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কি সুন্দর একটু গাঢ় গাঢ় থিকনেস হয়ে গেছে। এটাকে ভালো করে যাতে ডেলা না পাকিয়ে যায় এরকম করে নাড়িয়ে নিতে হবে। আর একটু জল দেব। আরও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ঠিক একটু পাতলা করতে হবে, এরকম এরকম পাতলা পাতলা। এবার এর মধ্যে আমি এই বড়াগুলো যে ভেজে রেখেছি এই বড়াগুলো সব দিয়ে দেবো। বড়াগুলো সব এর মধ্যে আস্তে আস্তে সব ঢেলে দিলাম। আর এটা পুরোটাই একদম লো ফ্লেমে রেখে করবেন, কোনো সময় এটা ফ্লেমটা বাড়াবেন না। দিয়ে নাড়িয়ে আমি এটা 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো।
5 মিনিটের চাপা দিয়ে হতে দেব। 5 মিনিটের মতো হচ্ছে, ঢাকা দিয়ে রেখেছি। এখানে আমি আর একটা এবার মশলা তৈরি করে নেব। এখানে একটা বোল নিয়েছি, ওর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেলে আমি দিয়ে দেব কটা এরকম কারি পাতা নিয়েছি। কারি পাতার একটা মানে পাতা লিভ নিলেই হবে, এরকম নিয়ে নিলাম। একটা ডাটার মধ্যে যে কটা পাতা থাকে সেরকম নিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু মাস্ট, ধনে গুঁড়ো দিলাম। আর একটু দিয়ে দেবো অল্প করে সর্ষে, সামান্য একটু সর্ষে দেব। আর দেব একটু হিং। হিংটা কিন্তু মাস্ট, হিংটা দিতেই হবে। আমি এখানে সামান্য একটু হিং দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে লাল করে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এটার ওপরে 5 মিনিট এটা হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন এটা কত ঘনত্ব হয়ে গেছে। আর বড়াগুলো ফুলে গেছে, মানে রস ঢুকে গেছে এর মধ্যে। এর ওপরে আমি এই তরকাটা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে ফ্লেমটা অফ করে দেব। এবার আমি ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু অনেকটা সাউথ ইন্ডিয়ান রান্নার মতো টেস্টটা আসবে, মানে টক টক, যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি এগুলো এখানে একটু পরিবেশন করে নেব। হয়ে গেল, হয়ে গেল আমার আলু পেঁয়াজের কারি। তো বাড়িতে এইটা চেষ্টা করবেন বানাবার জন্য, আশা করি ভালো লাগবে আপনাদের সকলে। তো আজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।